প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, এতে কোনো সন্দেহ নেই, কারো কোনো আপত্তিও নেই। কিন্তু ভারত কখনোই আমাদের বন্ধু রাষ্ট্র হয়ে উঠতে পারেনি, শুধু শেখ হাসিনার 3টি টার্ম ছাড়া, 15 বছর ছাড়া। তো এই 15 বছরেও কি ভারত আমাদের বন্ধু রাষ্ট্র ছিল? হ্যাঁ, এক অর্থে ছিল। কিরকম সেটি? ওয়ান সাইডেড বন্ধুত্ব ছিল, অর্থাৎ বন্ধুত্ব রক্ষা করেছিলেন awamileague এবং Sheikh Hasina at our cost, আমাদের খরচে। তাই বলছিলাম যে একতরফা বন্ধুত্ব। তো আমাদের বিশাল মূল্য দিতে হয়েছে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবার জন্য শেখ হাসিনা। তো মোটা দাগে বলতে গেলে কখনোই ভারতকে আমরা বন্ধু জ্ঞান করতে পারিনি। ভারত আমাদের বন্ধু হয়ে উঠতে চায়নি আসলে কখনো। অন্য কিছু বুঝবার দরকার নেই, শুধু সীমান্তে কি পরিমাণ মানুষ হত্যা করেছে ভারত গত 15-20 বছরের কথা যদি ধরি, অকল্পনীয় এবং নৃশংস হত্যাকাণ্ড একের পর এক চালিয়ে যাচ্ছে সীমান্তে, এবং সারা পৃথিবী সেই দৃশ্য দেখেছে, সেই ছবি দেখেছে, ফেলানির ছবি। ফেলানিকে নির্মমভাবে হত্যা করে ভারতীয় বিএসএফ কাঁটা তারে ঝুলিয়ে রেখেছিল। তো ভারত আমাদের সঙ্গে এরকম আচরণই করেছে, অন্য সবকিছু যদি বাদ দিই। আসলে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি বিষয়ে ভারতের মধ্যে, ভারতের সরকারের মধ্যে কাজ করেছে ভারত বাংলাদেশ বিদ্বেষ। তো কংগ্রেস আমলেও যে সেটি খুব কম ছিল এরকম না, তখনও এরকম ক্যাজুয়ালিটি কিন্তু অনেক ঘটেছে। তো আর এখন বিশেষভাবে অধ্যাপক ইউনূস যখন দায়িত্ব নিলেন অন্তর্বর্তীকালীন সরকারের জুলাই অভ্যুত্থান উত্তর বাংলাদেশে, তখন এই ভারতের বাংলাদেশ বিদ্বেষ কিংবা বাংলাদেশের প্রতি শত্রুতা সর্বকালের রেকর্ড ছাড়িয়েছে। এটি যে শুধু ভারতের সরকার করেছে, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন যে বিজেপি সরকার এখন ক্ষমতায় আছে তারাই করেছে তা না, ভারতের মিডিয়া পর্যন্ত গত 16-17 মাসে, এমনকি মেইন স্ট্রিম মিডিয়া শত্রুতার চূড়ান্ত করেছে আমাদের সঙ্গে এবং এখনো করেই চলেছে। বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য তারা সাংবাদিকতার কতটা নোংরা হতে পারে সাংবাদিকতা, সেটির পরাকাষ্ঠা ভারত দেখিয়েছে আমাদের, মোদি এবং গদি মিডিয়া মিলে।
তো এরই মধ্যে সর্বশেষ ভারত ক্রিকেটকে পর্যন্ত, মানে বাংলাদেশের ক্রিকেটকে শত্রু ভাবাপন্ন হিসেবে দেখছে, শত্রু ভাবাপন্ন হয়ে গিয়েছে। বাংলাদেশের ক্রিকেটের প্রতি তাদের বিদ্বেষ ফুটে উঠেছে। এতদিন ছিল বাংলাদেশের প্রতি, বাংলাদেশের লোকের প্রতি, এখন বাংলাদেশের ক্রিকেটের প্রতি। তো হাসতেও ইচ্ছে করছে তাদের বাংলাদেশ বিদ্বেষের নমুনা দেখে, এবং কতটা বালখিল্য তাদের আচরণ, কতটা শিশুতোষ, সেটি তারা প্রমাণ করেছে। এবং এটি করে ভারত ভালো কিছু করছে না, সারা পৃথিবীর কাছে নিজের কদর্য চেহারাটা উন্মোচিত করছে এবং এই দেশটি কতটা উগ্র সাম্প্রদায়িকতাবাদে বিশ্বাস করে, হিন্দুত্ববাদী উগ্রতায় কতটা প্রশ্রয় দেয়, সেগুলো ক্রমশই ফুটে উঠছে। যদিও সবসময় তারা বাংলাদেশে সাম্প্রদায়িকতার জুজু খুঁজে বেড়াচ্ছে, বাংলাদেশে সাম্প্রদায়িকতা হচ্ছে, বাংলাদেশে ধর্মান্ধতা বেড়ে গেছে, বাংলাদেশে সংখ্যালঘুরা খুব কষ্টে আছে, তো এইসব বয়ান বছর ভরে দিচ্ছে, অথচ তারা যা করছে বিপরীতে ভয়ঙ্কর। হ্যাঁ, আমি অস্বীকার করছি না, বাংলাদেশেও কিছু মাইনরিটিস নির্যাতিত হয়েছে কম বেশি, তো সেটি ভারত যা আমাদের প্রতি করছে সেই তুলনায় এটি ধর্তব্য না। তারপর আমি বলছি না যে সেই কমটিও হওয়া উচিত। কোনোভাবেই আমাদের সংখ্যালঘুরা যারা আছেন, সনাতন ধর্মাবলম্বী থেকে শুরু করে হিন্দুদের থেকে শুরু করে খ্রিস্টান, বৌদ্ধ যারাই আছেন, তাদের কারো প্রতি সংখ্যাগুরুরা, বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিম ডেফিনেটলি, তারা কোনো রকমের বৈরী আচরণ করুক কিংবা রাষ্ট্র তাদের প্রতি বিদ্বেষ প্রদর্শন করুক, সেটি কখনোই কাঙ্ক্ষিত নয় এবং হলে আমাদের এটি প্রতিবাদ করতে হবে। সব সেন্সিবল মানুষের, সংবেদনশীল স্বাধীন মানুষের এটি প্রতিবাদ করতে হবে। তো আমাদের টুকটাক হয়েছে, অস্বীকার করছি না। তো সেটি নানা কারণে হয়েছে, যতটা না ধর্মীয় বিদ্বেষ প্রসূত তার চাইতে বেশি হলো রাজনীতির কারণে, অর্থাৎ পলিটিক্স এখানে কাজ করেছে, ধর্ম বিদ্বেষ ততটা কাজ করেনি। তো ফিরে আসি আবার ক্রিকেটে। আমাদের পেসার মুস্তাফিজুর রহমান 9 কোটি 20 লক্ষ রুপিতে KKR বা কলকাতা নাইট রাইডার্সের চুক্তিবদ্ধ হয়েছিলেন। এগুলো সব পুরনো খবর প্রিয় দর্শক। তো বিজেপির ধর্মান্ধ নেতৃবৃন্দ, নেতাদের বেশ কিছু লোকেরা চাইছিলেন যে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হোক। টি-20 বিশ্বকাপ সামনে আছে, ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ভারতে, তো মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে হবে। তো এই উগ্র হিন্দুত্ববাদীরা, বিজেপির নেতৃস্থানীয়রা, গেরুয়া পোশাকের লোকেরা, তারা চাপ দিয়েছে ভারতের যে ক্রিকেট বোর্ড আছে, যেটিকে আমরা বলি BCCI, BCCI এর উপর চাপ তৈরি করেছে। সেই চাপ BCCI নিতে পারেনি, না পেরে তারা চাপ দিয়েছে KKR বা কলকাতা নাইট রাইডার্স, তাদের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে পেসার মুস্তাফিজুর রহমান। সো তাদের চাপ দিয়ে বাধ্য করেছে মুস্তাফিজুর রহমানের সঙ্গে চুক্তি বাতিল করতে বা তার খেলাটা বন্ধ করতে।
টি-20 বিশ্বকাপে। তো গতকাল এই সিদ্ধান্ত নিয়েছে KKR, তারা মুস্তাফিজুর রহমানকে খেলতে দিচ্ছে না। তো এইটি আমাদের বিস্ময়ের কোনো শেষ নেই। কিভাবে এটি সম্ভব যে কিছু উগ্র হিন্দুত্ববাদী বিজেপির নেতা BCCI কে চাপ দিল যে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান, কারণ মুস্তাফিজুর রহমান একজন মুসলিম, তাকে টি-20 বিশ্বকাপে খেলতে দেয়া যাবে না। আর KKR সেটি মেনে নিল। তাদের অবশ্য মেনে না নিয়ে উপায়ও নেই। BCCI cricket কন্ট্রোলের ভাগ্য নিয়ন্ত্রণ ভারতীয় ক্রিকেটের, সো তারাই সিদ্ধান্ত নিয়ে থাকে সাধারণত। সো তাদের নির্দেশের বাইরে যাওয়ার KKR এর মধ্যে উপায়ও ছিল। সো তারা অবশেষে তাদের সে অন্যায় এবং সাম্প্রদায়িক এবং উগ্র সেই সিদ্ধান্ত KKR মেনে নিল। ফলে আমাদের মুস্তাফিজুর রহমানের আর খেলা হচ্ছে না টি-20 বিশ্বকাপ। আর প্রিয় দর্শক, আমাদের জানা আছে ফেব্রুয়ারিতে ভারতে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপে প্রথম পর্বে বাংলাদেশের 3টি ম্যাচ রয়েছে কলকাতায় আর একটি রয়েছে মুম্বাইতে। তো এখন সব মহলে প্রশ্ন উঠেছে যে যেখানে আমাদের একজন চুক্তিবদ্ধ ক্রিকেটার নিরাপদ নন, তাকে বাদ দেয়া হচ্ছে, তাকে ক্রিকেট খেলতে দেয়া হচ্ছে না, সেখানে আমাদের পুরো টিম কলকাতা এবং মুম্বাইতে কোন ভরসায় সেখানে খেলতে যাবে? আমি তো মনে করি তাদের জীবন সংশয় আছে এই মুহূর্তে। তাদের নিরাপত্তা বিষয়টি একেবারেই আমলেই নেওয়া যাচ্ছে না, অর্থাৎ কোনো নিরাপত্তা তাদের আছে বলে আমরা মনে করি না। সো এই যখন অবস্থা, বাংলাদেশের ভিতরে তীব্র মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে ভারতীয় এই উগ্র সাম্প্রদায়িক সিদ্ধান্তের কারণে। এবং আজই কিশোরগঞ্জে একটি মানববন্ধন হয়েছে, সম্মিলিত ছাত্র ঐক্যের ব্যানারে একটি মানববন্ধন হয়েছে। সেখানে তারা প্রতিবাদ করেছেন, বয়কট করতে বলেছেন IPL। তো এরকম বাংলাদেশের আরো সব জায়গায় প্রতিক্রিয়া হয়েছে। আমাদের এখন যিনি যুব ক্রীড়া উপদেষ্টা আছেন, সেটি আসিফ মাহমুদ সদ্য ছেড়ে দেওয়ার পর সেটি অতিরিক্ত দায়িত্ব হিসাবে এখন পালন করছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব অধ্যাপক আসিফ নজরুল, তার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পাশাপাশি। তো আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে তাকে কখনো এতটা শক্তভাবে ভারত বিরোধিতা করতে দেখিনি, যে জন্য অনেকেরই তার বিরুদ্ধে বক্তব্য আছে যে তিনি ভারত সন্নিধিতে বিশ্বাসী বা ভারতের লোক। তো আসিফ নজরুলকে দেখলাম তার স্টাইলের বাইরে গিয়ে তার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি পেজে পোস্ট দিয়েছেন, সেখানে তীব্র প্রতিবাদ এবং নিন্দা করেছেন। এবং তিনিও বলেছেন যে আমাদের চুক্তিবদ্ধ খেলোয়াড়কে যেখানে বাতিল করে দেওয়া হচ্ছে, তিনি খেলতে পারবেন না, সেখানে আমাদের দল কতটা নিরাপদ। এবং তিনি বলেছেন আর নয় গোলামি। আমার কাছে ভালো লেগেছে বিষয়টি। আসিফ নজরুল সুস্পষ্ট কথা বলেছেন যে আর গোলামি করা চলবে না এবং আমাদের ক্রিকেট, ক্রিকেটার এবং বাংলাদেশের অবমাননা সহ্য করব না। ভালো, I appreciate Asif Nazrul, শক্ত বক্তব্য রেখেছেন।
এমনটি হওয়া উচিত প্রতিক্রিয়া তাদের কাছ থেকে আমরা এমনটি আশা করি। এবং শুধু তাই না, আসিফ নজরুল বিসিবিকে, বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নির্দেশ দিয়েছেন ক্রিকেট বোর্ড যাতে আইসিসিআই কে লিখে, চিঠি লিখে এবং তারা বাংলাদেশের খেলোয়াড়দের নিরাপত্তার কথা জানিয়ে ভারতে যে তিনটি ম্যাচের কথা বললাম, তিনটি কলকাতায়, একটি মুম্বাইতে, সেই ম্যাচগুলোর খেলার ব্যবস্থা যাতে আরেকটি স্বাগতিক দেশ শ্রীলঙ্কায় আয়োজন করবার ব্যবস্থা করে আইসিসিআই, সেই মর্মে বিসিবি যাতে আইসিসিআই কে চিঠি লিখে, এরকম নির্দেশনা আসিফ নজরুল তার যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে দিয়েছেন। শুধু তাই না, তিনি পরিবেশ উপদেষ্টা এক সময়ের এবং অতিরিক্ত দায়িত্ব হিসেবে যিনি এখন আমাদের মাহফুজ আলম সরে যাওয়ার পর তিনি পালন করছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি আছেন উপদেষ্টা হিসেবে, সৈয়দা রিজওয়ানা। তো সৈয়দা রিজওয়ানাকে তিনি অনুরোধ করেছেন যাতে বাংলাদেশে আইপিএল এর খেলা যখন হবে সেটি সম্প্রচার করা না হয়, সম্প্রচার বন্ধ করা হয়। চমৎকার, এইটি বাংলাদেশের মানুষের এখন প্রাণের দাবি। কোনো অবস্থায় আমরা আমাদের ক্রিকেটার, আসিফ নজরুলের ভাষায় বলছি, আমাদের ক্রিকেট, আমাদের ক্রিকেটার এবং বাংলাদেশের অবমাননা আমরা সহ্য করবো না, আন্ডার নো সার্কামস্টেন্সেস হোয়াটসোএভার করবো না আমরা এটি। তাই আইপিএল এর সম্প্রচার বন্ধ রাখতে হবে বাংলাদেশে। তো সৈয়দা রিজওয়ানা অবশ্য বলেছেন, আজ তিনি কথা বলছিলেন সচিবালয়, সচিবালয়ের যে গণমাধ্যম কেন্দ্র আছে সেখানে সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত একটি মতবিনিময় সভায় তিনি প্রধান অতিথির বক্তব্য রাখছিলেন। সেখানে তিনি বিষয়টি অ্যাড্রেস করেছেন সৈয়দা রিজওয়ানা, এবং তিনি সেখানে বলেছেন যে এটি অনেক বাড়াবাড়ি হয়েছে ভারতের পক্ষ থেকে, যে দুটো দেশের মধ্যে যখন অনেক কিছু বিবাদমান থাকে, দুটো দেশ যখন যুদ্ধবন্দী অবস্থায় থাকে, তখন সংস্কৃতি, ক্রীড়া এইসব বিষয়গুলো পরিবেশ অনেক সময় শান্ত করে, এটি ব্যালেন্স তৈরি করে। তো সেই জায়গাটিতে তারা হাত দিয়েছে ভারত। তো সৈয়দা রিজওয়ানা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং তিনি বলেছেন যে এর একটা জবাব দিতেই হবে এবং তিনি আইনগত যে দিকটি আছে আইসিসি কে লিখবার বা আইপিএল এর সম্প্রচার বন্ধ করবার আইনগত দিকটি যাচাই বাছাই করছেন এবং সেটি করা শেষ হলে তার পক্ষে সম্ভব সবকিছু তিনি করবেন আইপিএল এর সম্প্রচার বাংলাদেশে বন্ধ রাখবেন। এবং এইটি এখন বাংলাদেশের মানুষের গণদাবি। আমরা চাই না, আমরা আইপিএল দেখতে চাই না, আমাদের আইপিএল এর সম্প্রচার আমাদের এখানে বন্ধ করতে হবে এবং যেই যেভাবে সম্ভব ভারতকে বিফিটিং জবাব দিতে হবে, লাকসই একটি জবাব দিতে হবে এই অসভ্যতার, এই উগ্র সাম্প্রদায়িকতার এবং এই উগ্র হিন্দুত্ববাদীদের।
যারা মিথ্যাচার করছে, এতদিন করছিল, বাংলাদেশকে সবসময় চাপের মুখে রাখার চেষ্টা করছিল এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিতে বাংলাদেশকে ডিফেম করবার চেষ্টা করছিল, তাদের একটি বয়ান যে বাংলাদেশের পৃথিবীর সমস্ত ধর্মান্ধতা, সাম্প্রদায়িকতা সব বাংলাদেশে আছে, আর বাংলাদেশে আমরা সংখ্যালঘুদের মেরে ফেলছি, সংখ্যালঘুদের কমিয়ে ফেলছি, যা ডাহা মিথ্যে কথা এবং বাজে কথা আমি বলবো। তারা যা করছে তার তুলনায় এটি ফ্র্যাকশনও না, সত্যি কথা বলতে গেলে। এবং তাদের দেশে তারা যা করছে সংখ্যালঘুদের, আমরা সম্প্রতি দেখলাম বড়দিনের আগে খ্রিস্টানদের উপর নির্যাতন, হিন্দুত্ববাদীদের নির্যাতন, আর সারা বছর ধরে মুসলিমদের উপর তো আছেই, সে কথা তো বলে লাভ নেই। এবং রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে সেটিকে উস্কে দেওয়া হচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যে রাষ্ট্রীয়ভাবে উস্কে দেওয়া হচ্ছে, কারণ যেই সরকারটি এখন ক্ষমতায় তারা কারা আমরা তাদের চিনি। তারা করোনা থেকে মুক্তি পাবার জন্য গরুর প্রস্রাব খায়, তারা বোতলে করে গরুর প্রস্রাব বিক্রি হয় দোকানে, হোলি ওয়াটার, গরুর প্রস্রাব, আর গোবর মাখে গায়ে করোনা থেকে মুক্তি পাবার জন্য। আমরা দেখেছি বিজেপির নেতারা করোনার সময় তাই করেছে। তো এই করে কয়জন বেঁচে ছিলেন বা কি সেটি জানি না, আমি সে আলাপে যাচ্ছি না। তো এই যাদের বুদ্ধিভিত্তিক অবস্থা যে গরুর প্রস্রাব এবং গরুর গোবর গায়ে মাখলে এবং সেবন করলে, এগুলো ডায়েট হিসেবে খেলে মানুষ অসুখ বিসুখ মুক্ত থাকতে পারে, তারা অনেক কিছুই করতে পারে। তারা ক্রিকেটের প্রতি বিদ্বেষ দেখাতে পারে, সংস্কৃতির প্রতি বিদ্বেষ দেখাতে পারে, মানুষের প্রতি তো আগেই দেখাচ্ছে। তো এটি অপ্রত্যাশিত না, তারা তাদের বিহেভিয়ার এটি প্রমাণ করেছে, অনেক দিন থেকে তারা প্রমাণ করছে। বাট এই নির্দিষ্ট ইস্যুতে লাকসই জবাব তাদেরকে দিতেই হবে, এটি গণদাবি এবং উপদেষ্টাদের অনুরোধ করব তাদের পক্ষে যা কিছু সম্ভব করতে হবে এবং ipl এর সম্প্রচার বাংলাদেশে বন্ধ করতে হবে এবং আইসিসিআই কে দ্রুত চিঠি লিখে ক্রিকেটের ভেন্যু বদলাবার, বাংলাদেশের যে খেলাগুলো আছে ম্যাচগুলো সেগুলো যাতে শ্রীলঙ্কায় হয় সেই ব্যবস্থা করতে হবে, না হলে আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে আবারও অন্য কোনো এপিসোডে।